শ্রেয়া, তুমি মাইনে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ স্যার, দিয়েছি।
বাহ, খুব সুন্দর। তারপর তিশা, তুমি মাইনে দিয়েছো?
না স্যার, দিইনি, পরের মাসে দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে। তাহলে শ্রেয়া তুমি বলো, এক আর এক কত হয়?
হ্যাঁ স্যার, দুই।
হ্যাঁ একদম ঠিক। এবার তুমি বলো, এক লক্ষ পঁচাত্তর হাজার থেকে পঁয়ত্রিশ হাজার তিনশো বিয়োগ করলে কত হয়? গরু। এবার তুমি বলো, দুইয়ের থেকে এক বাদ দিলে কত হয়?
স্যার এক।
বাহ, খুব সুন্দর। এবার তুমি বলো, জিলেপিকে ইংরেজিতে কি বলে? গাধার বাচ্চা গরু। এবার তুমি বলো, দশের থেকে পাঁচ বাদ দিলে কত হয়?
স্যার পাঁচ।
বাহ, খুব সুন্দর। এবার তুমি তাহলে একশো পঁচিশের নামটা বলো। হনুমান কোথায়? ঠিক আছে, এবার তুমি বলো, তোমার বাবার নাম কি?
বুদ্ধদেব পাত্র।
বাহ, খুব সুন্দর। তুমি এত কঠিন প্রশ্নের উত্তর দাও কি করে? বাহ। এবার তুমি বলো, নরেন্দ্র মোদীর ভাইপোর নাম কি? তোরে আজকে লিসি,
স্যার মারবেন না, আমি কালকে মাইনে দিয়ে দেবো স্যার।
মনে থাকে যেন।